রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বাবা এদিকে আসো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বাবারে সবাই চলে গেছে, তুমি এখনো কেন আমার সামনে বসা? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবার কাছ থেকে শুনেছি যখন আপনি বয়ান করেন আপনার সবগুলা কথা যেন আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করি, আপনি যেই কাজগুলা করতে বলেন সেই কাজগুলা যেন আমি করি, যেগুলো আপনি নিষেধ করেন সেগুলা যেন আমি বর্জন করে ফেলি, আমার বাবার আদেশ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আমি বসে আছি, আপনি আমাকে কোনো আদেশ করবেন, আদেশ করার পরে আমি সেই আদেশটা পালন করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কোনো নিষেধ করবেন আর সেই নিষেধটা আমি পালন করব, এ কারণে আমি বসে আছি। আল্লাহ রাসূল বলেন, তুমি কি আমাকে মহব্বত করো? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। বলে কেমন মহব্বত করো? বলে আমি আমার বাবার চাইতে আপনাকে বেশি মহব্বত করি। বলে তাই? বলে হ্যাঁ। তখন আল্লাহ রাসূল বলতেছেন যে আমি যদি তোমাকে কোনো আদেশ করি তা কি মানবে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশের কারণে এমন কোন উপদেশ আমাকে করবেন এই আশায় আমি আপনার কাছে বসে আছি। তো ওই সময় মক্কার ছোট ছোট বালকদের কাছেও একটা খঞ্জর থাকতো, প্রায় মক্কার মানুষের কাছে খঞ্জর থাকতো। খঞ্জর এমন একটা ছুরি যেই ছুরির দুই পিঠে ধারালো অস্ত্র থাকে, ধারালো থাকে, যেই খঞ্জরের মধ্যে মাঝখানে ধরার হাত দেওয়ার জন্য একটা কাঠের বা কোনো একটা বস্তু থেকে হাত ধরার জন্য দুই পাশ দিয়ে ধারালো জিনিস থাকে, এমন খঞ্জর মক্কার সবার কাছেই থাকতো, বাচ্চাদের কাছেও সেই খঞ্জর থাকতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তালহা তোমাকে আমি আদেশ করলাম, ওই যে তাকায় দেখো তোমার বাবা দাঁড়ায় আছে, আমি তোমাকে আদেশ করলাম যাও, আমি রাসূলের আদেশ, তোমার এই খঞ্জর দিয়া তোমার বাবার কল্যাণ আমায় আমার কাছে নিয়ে আসো। আল্লাহর রাসূল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে আদেশ করে। তো আল্লাহ রাসূল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলছে যে যাও, আমি আদেশ করলাম তোমার খঞ্জর দিয়া তোমার বাবা কল্লাটা আলাদা করে আমার কাছে নিয়ে আসো। তো যখন এই আদেশ করছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে বাবার দিকে দৌড়ানো শুরু করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তালহা দাঁড়াও, আমি রাসূল কোন সন্তান আর বাবার সাথে সম্পর্ক আলাদা করার জন্য আমি দুনিয়ায় আসি নাই। আরে তালহা, আমি এই কারণেই তোমারে বললাম, আমি রাসূল দেখতে চাইলাম যে বেশি ভালোবাসো নাকি তোমার বাবাকে বেশি ভালোবাসো, এই কারণে আমি তোমাকে এই আদেশ করেছি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূলের কাছে আইনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সাথে জড়ায়া ধরলেন আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবারে বললেন, বারা তোমার তালহাকে আমি রাসূল ভালোবাসি, আমি রাসূল যাকে ভালোবাসি আমার আল্লাহ তারে ভালোবাসে। আমি রাসূল তোমার সন্তানকে ভালোবাসি, আমার আল্লাহ তোমার সন্তান তালহাকে ভালোবাসে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে কি পরিমাণ ভালোবাসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেছে, ছোট বালক মানুষ, বাড়িতে যাওয়ার পর থেকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে জ্বর আসছে। এত পরিমাণ জ্বর যে আল্লাহ রাসূলের কাছে খবর আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার বালক পাগলটা জ্বর আসছে। আল্লাহ রাসূল রোদে তীব্র গরমের মধ্যে বালু মক্কার মরুভূমি দিয়া হাইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে বরাকে দেখতে গেছে। গিয়া দেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বর আক্রান্ত হইয়া অসুস্থ হইয়া ঘরের মধ্যে পড়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আরেকদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেছে। তো গিয়া দেখে যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখগুলা লাল হয়ে আছে, শরীরে প্রচন্ড পরিমাণ জ্বর। আল্লাহ রাসূল দেখে বুঝতে পারলেন তালহা ইবনে বরা মনে হয় আর বাঁচবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, শোনো, তোমার সন্তানের অবস্থা এতটাই খারাপ, আমি রাসূলের মনে হয় কেন তোমার সন্তান মনে হয় আর বাঁচবে না। আমি রাসূল তোমাকে বললাম, যদি তোমার সন্তান তালহা কোনো কারণবশত মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি রাসূলকে বলবা, আমি রাসূল তোমার তালহা তোমার সন্তানের জানাজা এবং কাফন দাফন আমি রাসূল নিজের হাতে করাবো। বলেন সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখলেন আল্লাহর রাসূল এবং বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন যে কি বসে কথা বলে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে এমন বিষয়ে কথা বলতেছে, যদি আমি মারা যাই তাহলে আল্লাহর রাসূল আমার কাফন দাফন করবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলে, বাবা আমার শোনেন, আল্লাহ রাসূল আপনার কাছে নসিহত করেছেন, আপনাকে বলেছেন আমি তালহা যদি মারা যাই তাহলে আল্লাহ রাসূলকে যেন বলা হয়। আমি আপনার কাছে একটা ওসিয়ত করলাম, সন্তান হয়া বাবার কাছে একটা ওসিয়ত করলাম, বাবা আমার শোনেন, আপনি যদি দিনের বেলা মারা যায় তাহলে আল্লাহর রাসূলকে বলবেন, আল্লাহর রাসূলকে জানাবেন যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে যেন আল্লাহর রাসূল আমার কাফন দাফন করে, আর যদি আমি তালহা রাতে মারা যাই তাহলে তাহলে আল্লাহর রাসূলকে জানাবেন না, জানানো ব্যতীত আপনারা গুটি কয়েক মানুষ নিয়ে আমার কাফন দাফন সম্পন্ন করবেন।
বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবার সন্তান, তুমি এই কথা কেন বললা? আল্লাহর রাসূল যেই জায়গায় বলেছে তোমার কাফন দাফন সম্পন্ন করবে, এই জায়গায় তুমি বলতেছো যদি রাতে মারা যাও তাহলে যেন রাসূলকে না জানানো হয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা, যদি আমি তালহা রাতে মারা যাই আর রাতের বেলা যদি আল্লাহর রাসূল শুনে আমি তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, তাহলে তো আল্লাহর রাসূল ঘর থেকে বের হয়ে রাতের আধারে আমার কাছে চলে আসার জন্য ঘর থেকে বের হয়ে যাবে। আর যদি রাতের বেলা মরু প্রান্তরের মধ্যে রাতের বেলা আল্লাহর রাসূলকে কাফের বেঈমানেরা কষ্ট দেয়, আঘাত দেয়, আমার কারণে যদি আল্লাহর রাসূল যাররা পরিমাণ কষ্ট পায় তাহলে আমি তালহা শান্তি পাবো না। এই কারণে আল্লাহর রাসূলকে আপনি বলবেন না।